চলে এসেছি আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে, গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। আজকে তোমরা যারা যারা ফার্স্ট সেমিস্টারের সাপ্লি পেয়েছো, সে নতুন সিলেবাসের হোক অর্থাৎ মেজর মাইনর হোক বা তোমাদের ওল্ড সিলেবাস সিবিসিএস সিস্টেমের হোক, তোমাদের দুই পক্ষের স্টুডেন্টদেরকে আজকে পরিষ্কার করে বলে দিচ্ছি যে তোমাদের কাছে একটা খুশির খবর রয়েছে এটাই যে তোমরা সময় পাচ্ছ। খুশির খবর রয়েছে এটাই যে তোমরা একটুখানি হাতে সময় পেয়ে গেলে, অর্থাৎ তোমাদের পরীক্ষা এ মাসে হচ্ছে না, এ মাসে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হচ্ছে না। অর্থাৎ তোমাদের একটা ডেট দিয়েছিল, টেন্টেটিভ ডেট দিয়েছিল আঠেরো তারিখ। এবার তোমাদের পরীক্ষা পিছিয়ে যাচ্ছে, কবে হচ্ছে কবে নাগাদ হতে পারে, প্রত্যেকটা ইউটিউব প্ল্যাটফর্মে আনুমানিক একটা কিন্তু ডেট ঘুরে বেড়াচ্ছে, আনুমানিক ডেট, সবই আনুমানিক ডেটই দেবে এবং আমিও তোমাদের একটা আনুমানিক ডেটই দেবো। কিন্তু তোমাদের আজকে একটা বিরাট বড় জিনিস বলতে এসেছি, চলো সেইটা নিয়ে আজকে আলোচনা করি। আনুমানিক ডেট, কবে পরীক্ষা পিছতে চলেছে, সব কিছু তোমাদের আজকে বলে দিচ্ছি। কিন্তু সব থেকে যেটা জানার দরকার আছে যে তোমাদের অর্থাৎ যাদের এটা লাস্ট চান্স এবং যারা এটা প্রথম সাপ্লি পেলে, দুই পক্ষেরই এই ভিডিওটা আজকে চরম গুরুত্বপূর্ণ হতে চলেছে। দুই পক্ষের জন্য এই ভিডিওটা যতটা পারবে শেয়ার করবে, যতটা পারবে। আর যদি তুমি এই প্ল্যাটফর্মে নতুন হচ্ছ তাহলে তোমাকে সাবস্ক্রাইব করতে হচ্ছে, কারণ এটা নয় যে তুমি এরকম ভিডিও নেক্সট টাইম পাবে না, ওইগুলো ডায়ালগ হয়ে গেছে। কারণ এটা আমি তোমাদেরকে আজকে এমন কিছু বলতে চলেছি যে তুমি অটোমেটিক সাবস্ক্রাইব করতে বাধ্য হয়ে যাবে। ওকে, আজকের এই তথ্য অর্থাৎ তোমাদের পরীক্ষা পিছুচ্ছে, কতদিন পিছুচ্ছে, কতদিন সময় পাচ্ছ, এইগুলো প্রত্যেকটা প্ল্যাটফর্মে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে। কিন্তু আজকে যেটা বলতে চলেছি সেটা তোমাদের বুঝতে হবে, আর এটাই বাস্তব, এটাই রিয়েলিটি। তোমাদের কাছে লাস্ট চান্স কারোর জন্য রয়েছে, আর কেউ বা ভেবেছিলে যে সাপ্লি আসার কথা না, তারও চলে এসেছে প্রথমবার। তো প্রথমবার সাপ্লি এসছে, আর যার এটাই লাস্ট চান্স অর্থাৎ ওল্ড সিলেবাস, না হলে তার গ্র্যাজুয়েশন গেল। দুজনার জন্যই সিচুয়েশন একই, দুজনার জন্যই পরিস্থিতি একই। তো চলো আজকের গুরুত্বপূর্ণ কথা, তোমাদের এক্সাম ছাড়া কতদিন সময় পাচ্ছ সেটা ছাড়াও গুরুত্বপূর্ণ কথাটা আলোচনা শুরু করে দিই। চলো ভালো করে দেখে নাও, তার আগে সাবস্ক্রাইবটা করে রাখো এরকম ভিডিও পেতে। চলো দেখে নাও। তো চলো আজকে তোমাদের প্রথমে বলে দিচ্ছি সময় কতক্ষণ আছে তোমাদের হাতে। সময় কতক্ষণ আছে না, তোমাদের সময়টা হচ্ছে এই মাসে তোমাদের পরীক্ষা হচ্ছে না, এটা কনফার্ম করে নাও। তোমাদের এই মাসে পরীক্ষা হচ্ছে না, কনফার্ম করে নাও। কেন হচ্ছে না একদম প্রমাণ সহ বলে দিচ্ছি, কোনো অনুমান নয়। কারণ আমি যখনই এরকম একটা ভিডিও আপলোড করি যে তোমাদের পরীক্ষা পেছোচ্ছে, তার পেছনে সব সময় আমি যুক্তি দিয়েছি। আজকের এই যুক্তিটা তোমরা মিলিয়ে নেবে যে কতটা আমি সঠিকভাবে দিলাম। যুক্তিটা হচ্ছে এরকম যে তোমাদের এখনো কিছু কলেজে বসন্ত উৎসব পালন করা হচ্ছে, এখনো কিছু কলেজে বসন্ত উৎসব পালন করা সামনে হবে, অর্থাৎ সামনে ডেট দিয়েছে। এবং কারণ হচ্ছে কি বলতো, প্রত্যেকটা স্টুডেন্টস, প্রত্যেকটা কলেজের ছাত্রছাত্রী আমার কাছে অনলাইন আর অফলাইন ক্লাস করে প্রত্যেকটা, অর্থাৎ যত কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজ থেকে বর্ধমান ইউনিভার্সিটি অন্তর্গত একদম অম্বিকা কালনা থেকে শুরু করে, বা তারা যদি পেছনে কোনো কলেজ থাকে যেটা বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে পড়ছে, সেইখান থেকে শুরু করে টোটাল একদম ওইদিক থেকে যত এরিয়া রয়েছে, হুগলি, গুসকরা, চুঁচুড়া বলো, বর্ধমান বলো, এদিকে গুসকরা বলো, বীরভূম বলো, যত কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজের স্টুডেন্টস আমার কাছে অনলাইনে ক্লাস করছে। এবার কথা হচ্ছে তাদের দ্বারাই এই খবরটা জানা গেছে, তাই তোমাদের বলে দিচ্ছি। বর্ধমানের একটা কলেজ রয়েছে হাট গোবিন্দপুর কলেজ, ওই কলেজে পঁচিশ ছাব্বিশ তারিখে বসন্ত উৎসব পালন করা হবে। তাহলে তোমরা বলো, যদি পঁচিশ ছাব্বিশ তারিখে বসন্ত উৎসব পালন করা হয় আর তোমাদের ফর্ম ফিল আপের ডেট দিয়েছে কি না বাইশ, অর্থাৎ কুড়ি বাইশটা তোমাদের ফর্ম ফিল আপের ডেট দিয়েছে, কুড়ি বাইশে ফর্ম ফিল আপের ডেট দিচ্ছে, তোমাদের অ্যাডমিট কার্ড ধরো না পাঁচ ছ দিন পর তোমাদের অ্যাডমিট কার্ড দেবে, অ্যাডমিট কার্ড দেওয়ার এক সপ্তাহ বা চার পাঁচ দিন পর তোমাদের এক্সামের ডেট দেবে। তাহলে যদি বাইশ তারিখে ফর্ম ফিল আপ কমপ্লিট হয়, তাহলে এই মাস শেষ হতে তোমাদের হাতে সময় রয়েছে আট দিন। আট দিনের মধ্যে ছাব্বিশ পঁচিশ তারিখে মানে বসন্ত উৎসব রয়েছে, তাহলে তার আগে নিশ্চয়ই কিছু হচ্ছে না। তারপরে তোমাদের কি দিয়ে দেবে অ্যাডমিট কার্ড, তারপরে তোমাদের পরীক্ষার রুটিন দেবে। তার মানে এই মাসে পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবার আসছি সব থেকে বড় কথা, বলে দিচ্ছি যে সামনের মাসে ঠিক কবে থেকে তোমাদের পরীক্ষা স্টার্ট হবে আমি সেটাও তোমাদের বলে দিচ্ছি। তার আগে সব থেকে বড় কথা হচ্ছে, আর এমনি সামনের মাসের এক তারিখে ঈদ রয়েছে, তোমরা জানো তো, যেহেতু ঈদ রয়েছে, ঈদ উপলক্ষে বুঝতেই পারছো তখন তো এক্সামের কোনো ব্যাপারই নেই। এবার হচ্ছে আসল কথা যে এইটা ছাড়াও আমি বলে দিচ্ছি, একটু ওয়েট করে যাও, যে তোমাদের মার্চ এপ্রিল, এপ্রিল মাসের ঠিক কোন তারিখ থেকে তোমাদের এক্সাম স্টার্ট হচ্ছে আমি সেটা বলে দিচ্ছি, এবং তোমাদের হাতে কদিন সময় থাকবে তোমরা নিজেরাই ক্যালকুলেট করে নিতে পারবে। ওকে, তার আগে যে ভয়ঙ্কর কথাটা বলতে হবে, যেটা হচ্ছে যারা এটাই লাস্ট চান্স এবং যাদের প্রথম সাপ্লি চলে এলো, দুজনের জন্য এই কথাটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে যাদের প্রথম সাপ্লি এসছে তারা ভাবতেও পারেনি যে সাপ্লি চলে আসবে, সেরকম স্টুডেন্টস প্রচুর পরিমাণে রয়েছে। কমেন্টে জানাবে যে তোমার কি সেম কেস হয়েছে, যে তুমি ভাবোনি সাপ্লি চলে আসবে কিন্তু সাপ্লি চলে এসছে, তাহলে কিন্তু কমেন্টে জানাও। আর দু নম্বর, এমনও স্টুডেন্টস এই ভিডিওটা দেখছে যাদের কিন্তু এটাই লাস্ট চান্স, তার মধ্যে কি তুমি রয়েছো? তুমি কমেন্টে জানাবে যে স্যার আমার এটাই লাস্ট চান্স। তাহলে একটা কথা তোমাদের বলে দিই, এমনিতেই মানে এখানে কিন্তু যারা যারা সাপ্লি পেয়েছে তাদের ক্লাস চলছে, ওকে, তাদের কিন্তু নোটস দেওয়া হচ্ছে, তাদের ক্লাস চলছে, তাদের গ্রুপ খোলা হয়েছে, সেই গ্রুপের লিঙ্ক যাচ্ছে। যারা যারা সাপ্লি পেয়েছে, সে সিবিসিএস হোক বা মেজর মাইনরের সিলেবাসের হোক, তাদের কিন্তু ক্লাস চলছে। অর্থাৎ তাদেরকে আমি সব কিছু নোটস প্রোভাইড করে দিয়েছি, দুই একটা নোটস বাকি আছে, বাদ বাকি সব প্রোভাইড করা হয়ে গেছে এবং তারা তাদের নোটস পেয়ে গিয়ে রেডি, তারা প্রিন্ট আউট বার করে পড়াও অলরেডি স্টার্ট করে দিয়েছে। যদি তুমি গ্রুপে অ্যাডমিশন হতে চাও, যদি এখানে ক্লাস করতে চাও, এই নাম্বারটা ফোন করবে। ফোন করার পর তুমি তোমার নাম্বার বলে দিচ্ছ, সরি তোমার কোন সাবজেক্টটা সাপ্লি আছে বলে দিচ্ছ। আমি একটা ছোট্ট অ্যামাউন্ট বলবো, সেই অ্যামাউন্টটা পে করে তুমি এখানে ঢুকে যাচ্ছ। শুধু তোমাকে নোট দিয়ে ছেড়ে দেবো না, নোট দেওয়ার পর ওই নোটের কোনো কোশ্চেন তোমার বুঝতে অসুবিধা আছে কিনা আমি জিজ্ঞাসা করবো। যদি অসুবিধা থাকে তাহলে ভালো করে তোমাকে বুঝিয়ে দেওয়া হবে। ওকে, এইভাবে তোমার সাপ্লিটা কাটাবো। যারা প্রথম সাপ্লি পেয়েছো তাদের জন্য বলছি, যারা লাস্ট চান্স তাদের জন্য বলছি। এবার যাচ্ছি খুব বড় একটা কথা, এই যে তোমাদের সাপ্লি এসেছে, যাদের লাস্ট চান্স তাদের তো বিশেষ করে বলছি তোমরা বি সিরিয়াস হয়ে যাও, কারণ যদি এই লাস্ট চান্সের সাপ্লি কাটাতে না পারলে তাহলে সিক্স সেমিস্টার এক্সাম দিয়েও কোনো লাভ হবে না, গ্র্যাজুয়েশন তোমার কিন্তু নিটফল জিরো হয়ে যাবে। আর যারা প্রথম সাপ্লি পেলে তাদের বলে দিচ্ছি, আশা করছি যে সাবজেক্টে সাপ্লি পেয়েছো, যদি ভালো করে পড়াশোনা না করে সাপ্লি কাটিয়েছো, সেই সাবজেক্টেই আবার সাপ্লি আসতে পারে তোমাদের যখন রেজাল্ট বেরোবে। তাই তোমাদের বলে দিচ্ছি, যাদের লাস্ট চান্স তাদের গ্র্যাজুয়েশন জিরো হয়ে যাবে যদি ভালো করে না হয়। আর যারা প্রথম দিয়েছো তাদের সেকেন্ড বার যখন রেজাল্ট বেরোবে এই সাবজেক্টেই আবার সাপ্লি দেখাবে, ফের সাপ্লি আসতে পারে, এই সম্ভাবনা প্রবল, কারণ এরকম বারবার হয়েছে। এবার যাচ্ছে সব থেকে ভয়ানক কথা কি, যে তোমরা মাত্র তিনবার চান্স পাবে সাপ্লি কাটানোর জন্য। তাই তিনবারের মধ্যে যদি ক্লিয়ার করতে পারো তো ভালো জিনিস, নাহলে কিন্তু গ্র্যাজুয়েশন গেল। ওকে, তো এবার আসছি আসল কথা, যারা যারা তাদের সাপ্লি ক্লিয়ার করতে চাইছো নাম্বারটা কন্ট্যাক্ট করবে, আমি দায়িত্ব নিচ্ছি, সাপ্লি কাটিয়ে দেবো। এবার যাচ্ছি ভয়ঙ্কর সেই কথাটায়, যে তোমাদের হাতে সময় তাহলে কদিন? খুব বেশি সময় আছে না, খুব বেশি সময় নেই। তোমাদের আজ থেকে ধরে নাও এদিকে আট দিন এবং এপ্রিল মাসের মিনিমাম এক তারিখে যদি ঈদ হয় তাহলে মিনিমাম দুই বা তিন এরকম ধরেই চলে যে তার আগে পরীক্ষা শুরু হচ্ছে না, কিন্তু দুই বা তিনের মধ্যে তোমাদের খবর হয়ে যাবে যে তোমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষা হতে চলেছে এপ্রিল মাসের দুই তিন, এই মাসের মধ্যে পরীক্ষা হওয়ার কোনো রকম কোনো চান্স নেই। তাহলে আজকে দুটো জিনিস নিয়ে আলোচনা করলাম, এক হচ্ছে তোমাদের পরীক্ষার জন্য হাতে আর কদিন সময় পাচ্ছ, দুই হচ্ছে সব থেকে বড় জিনিস যে তোমরা তোমাদের লাস্ট চান্স বা ফার্স্ট চান্স এই সাপ্লি কাটানোর জন্য এই নাম্বারটা কল করছো, এটা তোমাদের দায়িত্ব, তোমরা করছো না করছো আমি দেখতে যাচ্ছি না, তোমরা করলে তোমাদের কাটবে, না করলে তোমাদের নিজেদের দায়িত্বে কিন্তু সেটা ক্লিয়ার করে নিতে হচ্ছে, কিন্তু ক্লিয়ার তোমাদের করতেই হবে। সাপ্লি একটা এমন জিনিস, খুব বাজে জিনিস, ক্লিয়ার তোমাদের করতেই হবে। ওকে, দেখা যাক কারা কারা ফোন করছো, বহু জনা ভর্তি হয়ে গেছে, বহু জনা ক্লাস চলছে, তোমরা যদি করতে চাও তোমরা করে নিচ্ছ। তোমাদের কিন্তু এক্সাম পিছিয়ে গেল, কোন মাসের কোন তারিখ করে স্টার্ট হবে সেটাও তোমাদের আজকে বলে দিলাম। নাম্বারটা ফোন করলে সাপ্লি কেটে যাচ্ছে, আমি কথা দিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে।